চরমনাইকে কত আসন ছাড় দিবে জামায়াত ইসলামী? আপনি মন্তব্য করে জানান কত আসন দেওয়া উচিত। দর্শক, এটা নিয়ে একটা ধোঁয়াশা বিরাজ করছে, কে বা কারা একটা ভুয়া খবর ছড়িয়ে দিয়েছে যে জামাত ইসলামের কাছে দুইশো আসন চায় চরমনাই। এটা নিয়ে জামাতেরও অনেকে খেপে গিয়েছে, অনেকে আমাদের কাছে বলছেন যে ভাই এটা কেমন কথা, মানে সম্পর্কের এক ধরনের উত্থান পতন, এবং জামাতের অনেকে মাইন্ড করেছে যে এটা এইসব অবাস্তব কথা তারা কেন বলে, এটা একটা নেগেটিভ দিক আছে। তো এই মিথ্যা তথ্য চরমনাই এরকম কোনো কথা বলে নাই। আমি যেটা বলতে চাই প্রথমে, যে যাই বলুক জামাত চরমনাই টেকসই ঐক্যই হবে, ইসলামপন্থীরা সর্বোচ্চ ছাড় দিবে বৃহত্তর স্বার্থে, এবং টেনশনের কিছু নাই। চমৎকার চমৎকার থিওরি আছে, আসন নিয়ে কিছু ইখতিলাফ এটা হবে, ইখতিলাফ থাকাটা এটা সৌন্দর্য, এটা সমাধানের থিওরি আছে। আর জামাত চরমনাই এরকম সমান সমান দল না যে সমান সমান ভাগ বাটোয়ারা নিয়ে বেশি বিতর্ক হবে না। জামাত অনেক বড় দল, সেই হিসাবে এত ঝামেলার কিছু নেই। চরমনাইয়ের লোকজন তারা ঐক্য করেছে বুঝে শুনে, এমন জায়গায় এসেছে তারা পিছনে আর যেতে পারবে না, জামাতও যেতে পারবে না। আবার চরমোনাইয়ের অনেক অবদান আছে। ভোটের রাজনীতিতে হয়তোবা জামাতকে বেশি এগিয়ে দিতে না পারলেও ধর্মীয় গ্রাউন্ডে জামাত যে বেকায়দায় পড়তো, অযাচিত অনেক বিতর্ক থেকে চরমোনাইয়ের কারণে জামাত বাঁচতে পেরেছে, এটা অনেক কিছু। এই ক্ষেত্রে জামাতকেও চরমোনাইয়ের প্রতি যথেষ্ট কৃতজ্ঞ হতে হবে। সব মিলিয়ে অনেক থিওরি আছে সমস্যা সমাধানের। তবে হ্যাঁ, এই আলোচনাটা জনপরিসরে আনা দরকার যে জামাত কত আসনে ছাড় দিতে পারে। জোট হবে না, সমঝোতা হবে। এই সমঝোতাটা কিভাবে? যেখানে হাত পাখা প্রার্থী থাকবে সেখানে দাঁড়িপাল্লার প্রার্থী থাকবে না, যেখানে দাঁড়িপাল্লার প্রার্থী থাকবে সেখানে হাত পাখার প্রার্থী থাকবে না। পুরো আট দলের ক্ষেত্রেও সেম, এবং আরো অনেক দল শেষ পর্যন্ত জামাত চরমোনাইয়ের সাথে সমঝোতে আসতে পারে। এখানে প্রত্যেক দল এমনিতে মাঠ পর্যায়ের প্রার্থী যিনি জামাতের হয়ে কাজ করছেন, যিনি চরমোনাইয়ের হয়ে কাজ করছেন, তাদের কথার মাধ্যমে আপনি ঐক্যের গভীরতা বুঝতে পারবেন না। কারণ সাপোজ জামাতের যিনি কাজ করছেন কোনো একটা আসনে, তার কাছে আপনি জিজ্ঞেস করলে সে কিন্তু অতটা ছাড় দেওয়ার কথা অবলীলায় বলবে না। It's true. চরমোনাইয়ের যিনি তিনিও বলবে যে না, এটা তো আমাদের আমাদেরকে দিতে হবে, আমরা ছাড় দিব কেন, এরকমই বলবে। কিন্তু কোন জায়গায় ছাড় দিতে হবে কি, সর্বোচ্চ উদারতা নিয়ে এটা কেন্দ্র থেকে সিদ্ধান্ত হবে। আর দুই দলই এমন দল যে কেন্দ্র থেকে সিদ্ধান্ত আসলে তখন তারা কখনোই এই সেই সিদ্ধান্তের বিরুদ্ধে এক সেকেন্ডের জন্য বিদ্রোহ করবেন না, মেনে নেবেন। এটি হচ্ছে দুই দলের সৌন্দর্য। অতএব যেহেতু দুই দলেই পূর্ণ আনুগত্যশীল দল তাদের সেন্ট্রাল লিডারশিপের প্রতি, এজন্যে কোনো ঝামেলার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, কত আসন দেওয়া উচিত, কত আসন ছাড় দেওয়া উচিত, এটা আলোচনা। তাই এটা আমি মনে করি যে এখানে রাজনীতি এটা একটা অনেকটা বস্তুগত বিষয়, ভোট নির্বাচনে জিতে আসা বস্তুগত বিষয় ইন the sense যে আপনার ক্যাপাসিটি কি, আসলে আপনার ভোট কত, আপনার হেডম কত দূর, সক্ষমতা, আপনি জিতে আসতে পারবেন কিনা, এইসব প্রশ্ন এখানে মূল বিবেচ্য বিষয়। যে সেখানে জনমত জরিপ, জামাত চরমোনাই দুই দল মিলে কোনো একটা থার্ড এজেন্সির মাধ্যমে জরিপ করাতে পারে, অথবা দুই দল, অবশ্য নিজ দল জামাত বা চরমোনাই এরা সাংগঠনিকভাবে কোনো জরিপ করলে আমি বলি যে দুনিয়ার সবচাইতে ফালতু জরিপ এটা। আমি জামাতের শীর্ষ নেতাদেরও বলেছি, এক নেতা আমাকে বলেছে যে এই যে আমরা জরিপ করেছি আমাদের অবস্থা এই, আমি বলছি ওটা ছুঁড়ে ফেলে দেন, আপনারা নিজেরা জরিপ করেছেন বলে ওটা ভুয়া, কারণ আপনারা নিজেরা জরিপ করেছেন বলে স্যাম্পলিং, স্যাম্পল সাইজ অথবা স্যাম্পল সিলেকশন এগুলো তো আপনাদের লোক। আপনাদের ভোট অরিজিনালি চল্লিশ পার্সেন্ট থাকলে আপনাদের জরিপ উঠে আসবে নব্বই পার্সেন্ট, ওটা পারফেক্ট হয় না। থার্ড কারো মাধ্যমে জরিপ বা অন্য কোনোভাবে জরিপ আপনি করান, তো মোটামুটি একটা ধারণা আসতে হবে যে জামাতের ভোট কত, চরমোনাইয়ের ভোট কত, ওই অনুপাতে আসন বন্টন হবে। হিসাব সোজা, গ্রহণযোগ্য। প্রথমে একটা মেথোডোলজি সেট করবে জামাত চরমোনাই, অথবা কোনো একটা থার্ড প্রতিষ্ঠানকে দায়িত্ব দিবে যে তোমরা সার্ভে করো, এবং হিউজ বাজেট দিবে যে তোমরা বিরাট স্যাম্পল সাইজ করো, যে বাংলাদেশের ইতিহাসে এত বড় স্যাম্পল সাইজ নিয়ে জরিপ হয়নি, তোমরা এটা করো। তারপরে কনক্লুশনে আসো যে জামাতের ভোট কত, চরমোনাইয়ের ভোট কত, আনুমানিক, ওটা কখনো এক্স্যাক্ট হয় না, সোশ্যাল সায়েন্সের জরিপ কখনো এক্স্যাক্ট হয় না। সাপোজ যদি দেখা যায় যে বাংলাদেশে জামাতের ভোট আছে ত্রিশ পার্সেন্ট বা তেত্রিশ পার্সেন্ট, জামাতের ভোট মোটামুটি এরকমই এখন ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, আর বাকি যারা সুইং ভোটার ওগুলো মিলে জামাত একচল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পেতে পারে শেষ পর্যন্ত, যার মধ্য দিয়ে মোটের উপর একশো ষাট প্লাস সিট হতে পারে, সরকার গঠন করতে পারে। তো সাপোজ যদি এরকম একটা জরিপ উঠে আসে যে জামাতের ভোট পঁয়ত্রিশ পার্সেন্ট, আনুমানিক পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি হয়তো বা গিয়েছে জামাতের ভোট, এখন তুমুল জনপ্রিয়তা, আপনি গ্রামগঞ্জে যেয়ে দেখেন সবাই জামাত। আর চরমোনাইয়ের ভোট সাপোজ চার থেকে পাঁচ পার্সেন্ট, অথবা জরিপে আরো বেশি উঠে আসতে পারে।